বিশেষ করে আমার শিক্ষাগুরুদের ভিতর অন্যতম শ্রীমান দীনপাবন দাস অধিকারী প্রভুর প্রয়াসে এবং শ্রীমান বংশীধারী গোপাল দাস প্রভুর সংযোগে এবং সর্বপ্রথম এই নামহট্টের শুভ উদ্বোধন করেন, আমাদের মাঝে অবস্থান করছেন আমাদের খুলনা বিভাগীয় নামহট্টের মহাপরিচালক বা প্রচারক শ্রীমান জয়দেব নিমাই দাস ব্রহ্মচারী প্রভু। প্রভু তখন ঢাকায় থাকতেন স্বামীবাগ আশ্রমে। প্রভু পুরো টিম নিয়ে এসেছিলেন এবং প্রায় এক সপ্তাহব্যাপী আমাদের ফকিরহাট বিভিন্ন জায়গায় আমাদের এই নামহট্ট উদ্বোধন প্রভুদের দ্বারাই হয়েছিল। তখন আমি অনেক ছোট ছিলাম, এখনো ছোট আছি। প্রভুদের সঙ্গে এখানে এই নামহট্ট শুভারম্ভ হয়েছিল। এবং আরেকজন প্রভুর কথা না বললেই নয়, আমাদের মিন্টু প্রভু। এখানে একটা ঘর ছিল, পুরাতন একটা টিনের ঘর ছিল। আমাদের মিন্টু প্রভু এখানে থাকতেন। মিন্টু প্রভুর প্রয়াসেই নামহট্টটা এখনো টিকে আছে। সত্যি কথা বলতে হয়, প্রভু যদি না থাকতেন তাহলে নামহট্টটা থাকতো না। অনেক যুদ্ধ বিগ্রহ করে এই নামহট্ট এক যুগেরও বেশি, প্রায় দেড় যুগ অতিবাহিত হয়েছে। নামহট্টের ফলে অনেক ভক্তদেরও আমরা পেয়েছি, আরো অনেক ভক্তরা সংযোগ প্রদান করছে, তারা আসছে। দেখুন, কেউ প্রবাসে গিয়ে ভক্ত হয়, দেশে থাকতে ভক্ত হয় না। বিদেশে গিয়ে কি হয়, ভক্তদের সংস্পর্শে এসে ভক্ত হয়ে যায়, ঠিক না? আবার কেউ কি হয়, ভক্ত হয়ে বাইরে গিয়ে অভক্ত হয়ে যায়, ঠিক না? দেখুন, এই নাম অর্থ হচ্ছে মহাপ্রভুর প্রাণ, আর মহাপ্রভুর প্রাণ হচ্ছে শ্রীমান নিত্যানন্দ। এই নাম অর্থটা আচার্যদের, বিশেষ করে বিশেষ কৃপামূর্তি শ্রীল প্রভুপাদের একনিষ্ঠ দাস, একনিষ্ঠ প্রিয় শিষ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তার অক্লান্ত পরিশ্রমে আজকে সারা পৃথিবীতে এই নামহট্ট প্রচার হচ্ছে। আর শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের মহান মহান শিষ্য ভক্তবৃন্দদের প্রয়াসে এই প্রচার আরো বেগবান হচ্ছে। দেখুন, এবারও দুই দিন গুরু মহারাজ দীক্ষা অনুষ্ঠান করেছেন আমাদের খুলনা বিভাগ থেকে বা খুলনা মন্দিরের রাধামাধব মন্দিরের আয়োজনে আমাদের ফকিরহাট, বাগেরহাট, চিতলমারি দিয়ে অনেক ভক্তরাই তা গুরু মহারাজের কৃপা পেয়েছেন। এটা কি জন্য হয়েছে? শুধুমাত্র নামহট্ট প্রচারের কারণে, আর কোনো কারণ নেই। তাই যারা নামহট্ট প্রচারের সঙ্গে যুক্ত থাকবে তারা গুরুদেবের প্রিয় হবে, প্রভুপাদের প্রিয় হবে এবং সর্বোপরি নিত্যানন্দ গৌরহরির কৃপা লাভ করবেন। দেখুন, যে যেখানেই থাকুন প্রচারে থাকতে হবে। যে যার প্রাণ আছে তাকে প্রচার করতে হবে। প্রাণ অর্থাৎ কি? প্রাণ অর্থাৎ এই নশ্বর দিয়ে যে বাহু রয়েছে এই বাহু না। প্রাণ অর্থাৎ কি? প্রাণ অর্থাৎ শুদ্ধতা। যে নিজে আচার করবে অবশ্যই তাকে প্রচার করতে হবে। তাই যখন প্রাণ থাকবে অবশ্যই প্রচার করতে হবে। প্রাণ অর্থাৎ কি? আচার, তাকে আচার করতে হবে। এই আচারটাই হচ্ছে প্রাণ। আর প্রাণ যখন থাকবে তখনই প্রচার করতে হবে, তখনই না আপনার কথা মানুষে শুনবে। আচার করিয়া প্রচার করতে হবে। যাদের ভিতর প্রাণ আছে অবশ্যই তারা প্রচারে যুক্ত থাকবে। আজকে আমাদের মাঝে আমাদের একজন জ্যেষ্ঠ গ্রুপ ভ্রাতা, এই বাংলাদেশে ইসকন প্রচারের প্রথম সারির দিকে আমাদের একজন গুরুভ্রাতা শ্রী শ্রীমান জিতেন্দ্রীয় দাস অধিকারী প্রভু আমাদের মাঝে ভাগবত কথা রাখবেন। তার আগে আমাদের শ্রী শ্রী রাধা মদন গোপাল মন্দিরের পরিচালক আমাদের প্রাণ গোপাল প্রভু, তারপর আমাদের নাম বিভাগ নামহট্ট পরিচালক জয়দেব নিমাই দাস প্রভু, আমাদের নামহট্ট প্রচারক শ্রীমান বংশীধারী গোপাল দাস প্রভু, আমাদের নামহট্ট প্রচারক শ্রীমান দীনভবন দাস অধিকারী প্রভু, তারাও আমাদের আশীর্বচন প্রদান করবেন। তো দেখুন, এই জিতেন্দ্রীয় প্রভুর প্রথম একটা গ্রন্থ আমি পেয়েছিলাম আমার শিক্ষাগুরু এবং আমার জড়জাগতিক গুরু, তিনি শিক্ষক দীনভবন দাস অধিকারী প্রভুর থেকে। সেই গ্রন্থটার নাম হচ্ছে জীবন তরী চলার পথে। অনেক ছোটবেলায়, তখন আমি ক্লাস সেভেনে পড়তাম। তার আগে আরো আমাদের আর একজন প্রভু ছিলেন শ্যামল শ্যামল প্রভু, ওনার মাধ্যমে কিছু পত্রিকা টত্রিকা উনি দিতেন একসঙ্গে। প্রভুর গ্রন্থ অনেক ছোট থাকতেই আমি পেয়েছি এবং অধ্যয়নও করেছি। প্রভু অনেক সুদগ্ধ বিদগ্ধ পণ্ডিত, তার আজকে আমরা সান্নিধ্য পাবো। যেখানে ভক্তরা উপস্থিত হন সেটাই কি হয়? সেটাই বৃন্দাবন হয়। কারণ কি, ভগবান বলেছেন আমি বৈকুণ্ঠে থাকি না, আমি রত্ন সিংহাসনে থাকি না, যেটা আমার কথা হয় ভক্তদের সেখানে আমি থাকি। ভগবান যেখানে থাকেন সেখানে কি বৃন্দাবন। আপনারা সহযোগিতা করবেন যেন এখানে বৃন্দাবনে পরিণত হয় আজকে। জয় জয়।